প্রিয় মুক্তাগাছার আজকের পর্ব ৬ নং মানকোন ইউনিয়ন পরিষদ নিয়ে। আমরা বেরিয়ে পড়েছি মুক্তাগাছার একটি ইউনিয়ন মানকোন। মানকোন ঘুরে দেখব আপনাদেরকে নিয়ে। মানকোন ইউনিয়ন পরিষদে মোট জনসংখ্যা ৪২,৫৬৬ জন। মানকোন ইউনিয়ন পরিষদের মোট আয়তন ৩১.৮০ বর্গ কিলোমিটার। শিক্ষার হার ৬৭.৩৭%। মানকোন ইউনিয়ন পরিষদে মুসলিম জনসংখ্যা ৪১,১৬১ জন, হিন্দু ১৪০৫ জন। মানকোন ইউনিয়নে মোট গ্রামের সংখ্যা ৩৯টি। আতপাকিয়া, আড়াইবাড়িয়া, বাদে কাঁঠাল, বাদে মাঝিরা, বেজবাড়ি, বেনিপুর, ভট্টবাড়ি, বিষ্ণুপুর, চাপুরিয়া, চরআতপাখিয়া, ধিতুয়া, ফতেপুর, ঘাটুরি, গোগাকালা, গোবিন্দবাড়ি, গোজঙ্গা, জোতকৃষ্ণচারণবাড়ি, গোবিন্দবাড়ি, করমুল্লাপুর, কাশীপুর, কেতনপুর, ক্ষুদ্র কাকিনাটি, মুজাটি, মূলবাড়ি, মুরারিবাড়ি, নগধারালিয়া, নিমুরিয়া, পদুরবাড়ি, রাঘববাড়ি, রাজেন্দ্রবাড়ি, রামকৃষ্ণবাড়ি, রামপুর, রায়থোরা, রুদ্রপুর, সদাশিববাড়ি, শিবপুর, সিমলা, শ্রীপুর মাইঝাটি ও তেঘুরিয়া।